নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। শীতকালে পা ফাটার সঙ্গে সঙ্গে হাত ফাটার সমস্যাটাও কিন্তু অনেকেরই দেখা যায়। আর এইভাবে ফাটতে ফাটতে এতটাই খারাপ অবস্থা হয়ে যায়, অনেক সময় রক্ত পড়তে শুরু করে। শুষ্ক আবহাওয়ায় অতিরিক্ত ঠান্ডা, ধুলোবালির প্রকোপে এইভাবে করে কিন্তু হাত ফাটতে শুরু করে। তাছাড়াও অনেক সময় দেখা যায় ভিটামিন, ক্যালসিয়ামের বা আয়রনের অভাবের কারণেও কিন্তু হাত ফাটতে শুরু করে। কারণে বা অতিরিক্ত হাতের মধ্যে সাবান, হ্যান্ড ওয়াশ ব্যবহার করলে হাত রুক্ষ শুষ্ক হয়ে যায়, যার কারণে আস্তে আস্তে হাত ফাটতে শুরু করে। অনেকেরই তো প্রচণ্ড পরিমাণের হাত ফেটে যায়, যার কারণে হাত থেকে রক্ত পড়তে শুরু করে, প্রচণ্ড ব্যথা করে। এর কারণে আমরা অনেকেই কী করি, নানা ধরনের ওষুধের ব্যবহার করি হাত ফাটা দূর করার জন্য। তবে কিছুদিনের জন্য ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু হাত ফাটতে শুরু করে। তবে কোনো রকমের ক্রিমের ব্যবহার বা ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা ঘরোয়া উপায়ে খুব সহজেই আপনাদের হাত ফাটা দূর করে নিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেবে, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন আপনাদের হাত ফাটা তো চলে যাবে, হাত হয়ে যাবে নরম কোমল, এমনকি তুলোর মতো। যদি আপনাদের হাত ফাটার সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না।
প্রথম নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, আপনারা যে কোনো পাত্র নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করি সেই লবণই সামান্য পরিমাণের দিয়েছি। আর নিয়েছি এখানে অর্ধেক লেবু, এখান থেকে এক চামচের মতো লেবুর রস নিংড়ে এর মধ্যে দিয়ে দেব। মধ্যে থাকে প্রচুর পরিমাণে সাইট্রিক অ্যাসিড আর থাকে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের জন্য খুবই উপকারী। এবার চামচের সাহায্যে তিনটে উপকরণকে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে নিয়ে নিয়েছি আমি কোলগেট, আপনারা যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট দিয়েছি, তারপর আবারও সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এমনভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে একটা ক্রিমের মতো তৈরি হয়ে যায়। এবার এই মিশ্রণটা আপনারা কী কাজে কীভাবে ব্যবহার করবেন, অনেকেরই হাত দেখবেন অতিরিক্ত ফেটে যায়, সেক্ষেত্রে এই মিশ্রণটা আপনারা কি করবেন, প্রথমে হাতের মধ্যে ব্যবহার করবেন। হাতের যে ফাটা অংশগুলো থাকে, অনেক সময় দেখবেন সবজিপাতি কাটার ফলে বা কোনো কাজবাজ করার ফলে নোংরা লেগে যায়, যার কারণে অতিরিক্ত আমাদের হাত ফেটে যায়। কিছুটা পরিমাণের মিশ্রণ দিয়ে দেবেন, তারপর লেবুর খোসা দিয়ে এইভাবে করে মিশ্রণটাকে পুরো হাতের মধ্যে আপনারা লাগিয়ে নেবেন।
হ্যাঁ, তুমি রেখে দাও, আমি ফোনে হাত দিয়ে আছি তো, রাখতে লাগবো, দুটা ফোনে কাজ করছি।
তবে অবশ্যই কিন্তু যেখানে অতিরিক্ত ফাটবে সেখানে একটু বেশি দিতে হবে। অনেক সময় দেখবেন হাতের যে সামনের অংশগুলো থাকে আঙুলের, সেই দিকে কিন্তু অনেকটাই ফেটে যায়। তো এইভাবে করে লেবুর খোসা দিয়ে প্রথমে মিশ্রণটা দিয়ে ভালোভাবে একটু ঘষে নেবেন। এতে কি হবে, হাত ফাটার মধ্যে অনেক সময় দেখবেন নোংরা ময়লা থেকে যায়, সেটা খুব ভালোভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাবে আমরা যদি এইভাবে করে মিশ্রণটাকে ভালো করে লেবুর খোসা দিয়ে ঘষে দিই।
আর এইভাবে করে আপনারা রেখে দেবেন 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর।
এবার নিয়ে নিয়েছি আমি এখানে দু রকমের ব্রাশ। আপনাদের কাছে যে ব্রাশ থাকবে সেই ব্রাশেরই ব্যবহার করতে পারেন, তবে যদি পা ঘষার ব্রাশটা নেন সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে।
কেন কি অনেকেরই হাতের আঙুলের যে গোড়ার সাইডগুলো থাকে অতিরিক্ত ফেটে যায়, নোংরা ময়লা থেকে যায়। আমরা যদি পা ঘষার ব্রাশ দিয়ে ঘষে নিই এইভাবে করে, সেক্ষেত্রে হাতের যে মোড়া চামড়াগুলো থাকে সহজেই কিন্তু বেরিয়ে যাবে। চাইলে আপনারা পুরো হাতটাও কিন্তু এইভাবে করে ব্রাশের সাহায্যে ঘষেও নিতে পারেন। তবে এই ধরনের ব্রাশ যদি না থাকে আপনারা দাঁত মাজার যে ব্রাশ থাকেন সেগুলোরও কিন্তু ব্যবহার করতে পারেন। তবে এই ব্রাশ নিলে আমাদের কাজটি করতে সুবিধা হবে। এবার হাতটা আমাদের পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তবে এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না। আমি এখানে কুসুম গরম জল নিয়েছি, একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন। এবার এই জলের মধ্যে হাতটাকে প্রথমে ভালো করে এইভাবে আমি ধুয়ে নেব। তারপর এই জলের মধ্যে হাতটাকে আপনারা এইভাবে করে ডুবিয়ে রেখে দেবেন 2 থেকে 3 মিনিটের জন্য, যাতে করে আমাদের হাতের দেখবেন ফাটা যে চামড়াগুলো থাকে অনেক সময় শক্ত হয়ে যায়। এইভাবে যদি কিছুক্ষণ ডুবিয়ে রাখি তাহলে দেখবেন অনেকটাই কিন্তু নরম হয়ে যাবে। এবার আমি হাতটা আপনাদের দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন আগে কীরকম ছিল আর এখন কতটা পরিষ্কার হয়েছে। আর যে ফাটা কিছুটা অংশ ছিল সেটা কিন্তু এখন অনেকটাই চলে গেছে, তবে আমার কিন্তু খুব বেশি ফাটেনি। এবার এই জলটাকে ফেলে আরও কিছুটা আমি কুসুম গরম জল নিয়েছি, সেই জলের মধ্যে আবারও হাতটাকে ভালো করে ধুয়ে নেব। তারপর হাতটাকে ভালো করে মুছে পরিষ্কার করার জন্য আমি এখানে একটা তাওয়াল নিয়ে নিয়েছি। আপনারা এখানে সুতির কাপড়েরও ব্যবহার করতে পারেন। তারপর ভালো করে হাতটাকে মুছে নিতে হবে যাতে করে একটু জল না থাকে। তো দেখতেই পাচ্ছেন হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে, আর যে কাটা ফাটা জায়গাটা ছিল সেগুলো কিন্তু একবার ব্যবহার করার ফলে অনেকটাই কমে গেছে। যদিও আমার খুব বেশি ফাটা ছিল না, তবে আপনাদের যদি অতিরিক্ত ফাটা থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে সপ্তাহে দুদিন ব্যবহার করুন।
দেখবেন আপনাদের যে হাতের অতিরিক্ত ফাটা অংশগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে কমে যাবে, হাতটা আপনাদের নরম কোমল তুলোর মতো হয়ে যাবে। তবে আরও একটা কাজ কিন্তু আমাদের করতে হবে। আমি এখানে নিয়েছি 3টে মিডিয়াম সাইজের রসুন। রসুনের খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা যদি ছোট নেন সেক্ষেত্রে 4টে বা 5টে কোয়ার ব্যবহার করবেন, আর যদি বড় নিয়ে থাকেন সেক্ষেত্রে দুটো নিলেই চলবে।
এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের হাত ফাটা তো ঠিক করবেই, আর কিন্তু দ্বিতীয়বার হাত ফাটতে দেবে না। তো দেখতেই পাচ্ছেন 3টে রসুনের খোসাই কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। এবার রসুনগুলোকে আমি থেতো করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি একটা পাথর। আপনারা চাইলে শিলপাটাতে কিন্তু পেস্টও করে নিতে পারেন। রসুনের যে রসটা থাকে সেটা কিন্তু ভালো মতো আমাদের এখানে বের করে নিতে হবে।
পাচ্ছেন রসুনটা কিন্তু খুব ভালো করে থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে থেতো করা রসুনটা আমি তুলে নিচ্ছি।
এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। আর নিয়েছি এখানে ভ্যাসলিন। তবে ভ্যাসলিনের পরিবর্তে এখানে আপনারা গ্লিসারিন ব্যবহার করতে পারেন, তবে সবার কাছে সবসময় গ্লিসারিন থাকে না, সেক্ষেত্রে আমি এখানে ভ্যাসলিন দিয়েছি। তারপর গ্যাসের মধ্যে পাত্রটাকে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এটা নাড়াচাড়া করে খুব ভালো করে গরম করে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো খুব ভালো মতো মিশে যায়। এবার আমি এই পাত্রটাকে নামিয়ে নিচ্ছি। এবার যেহেতু অনেকটাই গরম রয়েছে, একটু নাড়াচাড়া করে হালকা ঠান্ডা করে নেব, তবে অতিরিক্ত ঠান্ডা করা যাবে না, কুসুম গরম অবস্থাতেই এটা ব্যবহার করতে হবে। এবার এর যে একটা তেল রয়েছে সেটা আপনারা কি করবেন, আপনাদের যে ফাটা অংশগুলো থাকে তার মধ্যে এইভাবে করে আপনারা লাগিয়ে নেবেন। এইভাবে লাগালেই দেখবেন আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন যে হাত ফেটে গেলে অতিরিক্ত ব্যথা করে, সেই ব্যথাটা কিন্তু সাথে সাথেই চলে যাবে। তাছাড়াও আপনাদের হাতের যে ফাটা অংশগুলো থাকে আস্তে আস্তে কিন্তু চলে যেতে শুরু করবে, হাতটা নরম কোমল এমনকি তুলোর মতো হয়ে যাবে।
এটা আপনারা চাইলে আগে থেকে বানিয়েও রেখে দিতে পারেন, তবে যখন ব্যবহার করবেন একটু গরম করে এটাকে ব্যবহার করবেন। একবার ব্যবহার করলেই কিন্তু আপনারা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।